হাই ব্রান্ড, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আছি আপনাদের সাথে Move With Rezaul. তো আমি আজকে কথা বলবো notcoin নিয়ে, টেলিগ্রাম ইউজ কেসের, অর্থাৎ টেলিগ্রাম কোম্পানির একটা notcoin. তো এইটা নিয়ে আমি আজকে আপনাদের সাথে কথা বলবো, প্রাইস প্রেডিকশন এবং এটার ডিম্যান্ড কত বাইন্যান্স মার্কেটে এবং এটা কত নম্বর র্যাঙ্কে আছে, আপনি কখন বাই করতে পারেন, এখন বাই করার সময় কিনা। আর আমি যাদেরকে ফলো করি ইনশাল্লাহ তাদের কথা অনুযায়ী, প্রাইস প্রেডিকশন অনুযায়ী আগামী বুল রানে দুই এক মাস চার মাসের ভিতরে এটা এক ডলারের কাছাকাছি যাবে ইনশাল্লাহ। তো এটাই আপনাদের সর্বশেষ ইনভেস্ট করার সময়, আপনি ইনভেস্ট করতে পারেন লংয়ে। আমি সবাইকে বলবো লংয়ে ইনভেস্ট করেন, আমার প্রাইস প্রেডিকশন দেখে লংয়ে ইনভেস্ট করেন, শর্টে ইনভেস্ট করার দরকার নাই। ভালো লাগলে করতে পারেন, কোনো নিষেধ নাই। তবে আমি এখন notcoin নিয়ে কথা বলবো। আগেই কথা বলবো টেলিগ্রাম কি। আমরা আমরা সবাই জানি টেলিগ্রাম, অর্থাৎ টেলিগ্রাম কিন্তু একটা বিগেস্ট কোম্পানি, এটা পুরো পৃথিবীর মানুষ ইউজ করে কিন্তু আমরা যদি আমরা যদি জানি, ঠিক আছে, প্রতিটা কান্ট্রির রাষ্ট্রের মানুষ কিন্তু এটা ইউজ করে। এটা ডাউনলোড কিন্তু এক বিলিয়ন অনেক, ঠিক আছে। তো টেলিগ্রাম সম্পর্কে আর আমরা সবাই কম বেশি জানি, ঠিক আছে। তো টেলিগ্রামের আরও একটা কয়েন ছিল notcoin, না টন কয়েন, সরি টন কয়েনটা কিন্তু আমরা জানি বিশাল কিন্তু একটা মুভমেন্ট দেখাইছে যখন প্রথম যখন লিস্টেড হয়েছিল, ঠিক আছে। এই টন কয়েনটাও কিন্তু এই টেলিগ্রামের একটা কয়েন, ক্রিপ্টোকারেন্সি কয়েন তারা লঞ্চ করছিল আর অনেক আগে। তো এই টন কয়েনটা কিন্তু মাত্র কয়েক সেন্টে লিস্টেড হয়েছিল, তো এখন কিন্তু ছয় ডলার সাড়ে ছয় ডলারের সামথিং কাছাকাছি। তো যারা ইনভেস্ট করছিল তারা কিন্তু হাজার হাজার ডলার কিন্তু নিতে পারছে কামাই করে। তো এই টেলিগ্রামেরই আর একটা কয়েন notcoin, এটা খুবই মার্কেটে ভালো মুভমেন্ট এবং মার্কেটে ভালো পজিশনে আছে এই টন not কয়েনটা। তো এটাও টেলিগ্রাম ইউজ কেস। আপনি আমি বলি, আপনি যখনই একটা কয়েনের পিছনে ইনভেস্ট করবেন আগে এইটার ইউজ কেস দেখবেন। ইউজ কেস মানে হচ্ছে এটার পিছনে কারা কাজ করতে আছে। দুই, তারপরে দেখবেন এটার মার্কেট ডিম্যান্ড, মার্কেট ক্যাপ, এটার মার্কেট ভলিউম, ঠিক আছে। এই এই সব কিছু অ্যানালাইজ করে আপনি নির্দ্বিধায় আপনি ইনভেস্ট করবেন সেই কয়েনে, ঠিক আছে। তো এই নট কয়েনের এই নট কয়েনের কিন্তু খুবই ভালো মুভমেন্ট বাইন্যান্স এক্সচেঞ্জারে, অন্য অন্য এক্সচেঞ্জারেও। তো আমি দেখব যখন গত মাসে, যখন মে মাসে যখন এটা লঞ্চ হয়, মে মাসের শেষের দিকে যখন লিস্টেড হয়, এই থেকে কিন্তু একবারে সোজা এই এই থেকে উঠে গেছে এক লাফে, ঠিক আছে। তো আবার আবার এইখান থেকে কিন্তু আবার এইখান থেকে কিন্তু এই জায়গায় কিন্তু নামাইছে। তো তারপরে এই অল্প কয়েকদিন সাতাশ পাঁচ ছয় দিন কিন্তু রিটেস্টে ছিল, অল্প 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 রিটেস্টে ছিল। তো পাঁচ ছয় দিন রিটেস্টে থাকার পরে যখন প্রথম জুন প্রথম জুন থেকেই এই মাসের শুরুর থেকেই কিন্তু এই কয়টা দিনে বিশাল একটা মুভমেন্ট দেখাইছে মানুষকে। কিন্তু আমি যদি বলি যার একশো ডলার ইনভেস্ট ছিল তারা কিন্তু আরও ষাট ডলার ইনকাম করাই দিয়েছে, ঠিক আছে, এরকম একটা মুভমেন্ট হয়েছে। তো এখন আপনার কথা হচ্ছে কতটুক এই জায়গা থেকে কতটুক রিটেস্টে যাইতে পারে, মানে কতটুক বেরিশ হইতে পারে, নিচে যাইতে পারে, ডাউন হইতে পারে। তো অল্প কিছু ডাউন যাইতে পারে, আমি একটু প্রাইস প্রেডিকশন করি, তারপরে আমি এটা নিয়ে আরও কথা বলবো। তো অল্প কিছু এই জায়গা থেকে অল্প কিছু যাইয়ে তারপরে কিন্তু আবার জিরো দশমিক জিরো থ্রি সেভেন এই যেটা আছে এইটা কিন্তু ছাড়াইবে ইনশাল্লাহ। আশা করি আগামী বুল রান এটা এক ডলার সবাই টার্গেট। তো এই মনে করে আপনারা সবাই ইনভেস্ট করেন। তো এবার আসেন এটার বাইন্যান্সের ডিম্যান্ড কেমন, এটা কত নম্বর র্যাঙ্কে আছে, ঠিক আছে। তারপরে আমি একটু দেখিয়ে দিই, এটার মার্কেট ভলিউম কিন্তু অনেক বেশি, দুই বিলিয়ন ডলার বিটকয়েনের মতন একটা ভলিউম, ঠিক আছে। তো এইগুলো কিন্তু খুবই ভালো, ঠিক আছে। তারপর এটার ইনফরমেশনগুলো দেখব। এটার র্যাঙ্ক আছে দুই নাম মানে সরি তেপ্পান্ন নম্বর র্যাঙ্কে আছে বাইন্যান্সে। বাইন্যান্সে আমরা জানি পৃথিবীর এক নম্বর এক্সচেঞ্জার, এ জায়গায় হাজার হাজার কয়েনটা কয়েন লিস্টেড আছে, তার ভিতরে এটা তেপ্পান্ন নম্বরে অবস্থান করতেছে, তার মানে এটা খুবই ডিমান্ডেড, খুবই ভালো। তারপর মার্কেট কিন্তু টু দশমিক ওয়ান বিলিয়ন ডলার, এটা মানে খুব অনেক বেশি কিন্তু বিলিয়ন ডলার মার্কেট ক্যাপ, ঠিক আছে। তারপর মার্কেট ডিমান্ডও মোটামুটি ভালো আছে, ঠিক আছে। তো আমার প্রথম কথা হচ্ছে যে ইয়া এটার পিছনে কাজ করতে আছে, যেহেতু এই নট কয়েনের পিছনে কাজ করতে আছে, যেহেতু বিগেস্ট একটা কোম্পানি, বিশাল টেলিগ্রাম, টেলিগ্রামের একটা কয়েন, তো আমি নির্দ্বিধায় বলতে পারি আপনি এই জায়গায় মোটামুটি একটা লংয়ের একটা ট্রেড নেন, একশো দুইশো ডলার বা বা যার বেশি ফান্ড আছে, বা পঞ্চাশ ডলার নিয়েও আপনি একটা ট্রেড নিতে পারেন লং লংয়ের জন্য, কারণ এটা আগামী বুলরানে এক ডলার ধরা হয়েছে। তো আশা করি পুরো বিষয়টা বুঝতে পারছেন। নট কয়েনের ব্যাপারটা খুবই ভালো, আমি আপনাকে সাজেস্ট করব যদি আপনার ইনভেস্ট করার মতন ইচ্ছা থাকে, ট্রেডিং করার মতন ইচ্ছা থাকে, নট কয়েনে ট্রেডিং করেন, আশা করি ভালো একটা প্রফিট পাইবেন, যেহেতু এটা এক ডলারে ধরা হয়েছে। আর এটার ইউজ কেস হচ্ছে টেলিগ্রাম, টেলিগ্রাম কোম্পানি এটার পিছনে কাজ করতে আছে। তো ইনভেস্ট আপনার, ইনকাম আপনার, চাহিদাও আপনার, ঠিক আছে। তো নতুন হলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।